বন্ধুরা, এটা কি চিনেন? এটা কোন মেশিন? এটা দিয়ে কি কাজ করা হয়? হয়তো অনেকে চিনেন, হয়তো অনেকে চিনেন না। এটা হচ্ছে ধান মাড়াই করা মেশিন, অর্থাৎ ধান থেকে ভাঙিয়ে যে চাউলটা পাওয়া যায়, আমরা যে চাউল ভাতের সঙ্গে অর্থাৎ যে রাইসটা পাই, এটাই ধান থেকে ভাঙানো হয় এই মেশিনের মাধ্যমে। গ্রাম অঞ্চলে সাধারণত এইরকম ভাবেই একটা দোকান থাকে, সেই দোকানে মিল বলা হয়, এই মিলেই এখানে ভাঙাই। দেখুন, এখানে শুধু যে চাউল ভাঙায় তা কিন্তু না, এখানে আরো কোনো অনেক কিছুই ভাঙায়। ধান থেকে শুরু করে গম, আহ, মরিচ, ধনে, আহ, আরো বলেন হলুদ, বিভিন্ন কিছু। আমি একটু সামনে দেখাই, এখানে সামনে হলুদ ভাঙাচ্ছে, সেটাও আপনাদেরকে একটু দেখাই। দেখুন যে এই মেশিনে এখানে হলুদ ভাঙানো হচ্ছে। তা গ্রাম অঞ্চলে মানুষজন এইভাবে বিভিন্ন যেগুলো ভাঙানোর দরকার হয় অধিকাংশ সময় মিলে নিয়ে আসে, এই মিল থেকে এইভাবে ধান চাল এগুলো ভাঙাই করে। দেখেন চাল থেকে পিছনে কুড়া হচ্ছে, এই কুড়াগুলো আহ গরু গোখাদ্য টাদ্য বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। দেখেন এইভাবেই গ্রামে ধান থেকে চাউল হয়। এই মেশিনগুলো কে মিলে বলে, অর্থাৎ ধান মাড়াই করা মিল বলে। এখান থেকে ই করে। এই ভাইটা অনেক অভিজ্ঞ, আমাদের এখানেই থাকে। তা ও অনেক ভালো কাজ করে, অনেক কিছুই পারে, নিজেই মেরামত করে। তা বন্ধুরা, এটা রাধানগর বাজারে পাশেই, অর্থাৎ সাইডেই। সবাই দেখুন, আশপাশ থেকে এখানেই সবাই চলে আসতে আসে। তা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন।